আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা যারা নতুন তাদের জন্য ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। হাদা নফর এস আবগা অর্থ হচ্ছে এই লোকটির কি লাগবে। এই লোকটির কি লাগবে আরবিতে বলে হাদা নফর এস আবগা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, নফর অর্থ লোক, হাদা নফর এই লোকটির, ইয়েস অর্থ হচ্ছে কি, আবগা অর্থ হচ্ছে দরকার বা লাগবে, ইয়েস আবগা কি লাগবে। তাহলে আমরা শিখলাম হাদা নফর এস আবগা অর্থ হচ্ছে এই লোকটির কি লাগবে। ইনতা গুল হুয়া তাআল জুয়া অর্থ হচ্ছে তুমি তাকে বলো ভিতরে আসতে। তুমি তাকে বলো ভিতরে আসতে আরবিতে বলে ইনতা গুল হুয়া তাআল জুয়া। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে, ইনতা গুল হুয়া তুমি তাকে বলো, তাআল অর্থ হচ্ছে আসা বা আসতে, জুয়া অর্থ হচ্ছে ভিতরে, তাআল জুয়া ভিতরে আসতে। তাহলে আমরা শিখলাম ইনতা গুল হুয়া তাআল জুয়া অর্থ হচ্ছে তুমি তাকে বলো ভিতরে আসতে। জেব শান্তা হাগ্গি অর্থ হচ্ছে আমার ব্যাগ নিয়ে আসো। আমার ব্যাগ নিয়ে আসো আরবিতে বলে জিব শান্তা হাগ্গি। এখানে জিব অর্থ হচ্ছে নিয়ে আসা বা দিয়ে যাওয়া, শান্তা অর্থ ব্যাগ, হাগ্গি অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম জিব শান্তা হাগ্গি অর্থ হচ্ছে আমার ব্যাগ নিয়ে আসো বা আমার ব্যাগ দিয়ে যাও। আনা কালাম মালুম অর্থ হচ্ছে আমার কথা বুঝো। আমার কথা বুঝো আরবিতে বলে আনা কালাম মালুম। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, কালাম অর্থ হচ্ছে কথা বলা, মালুম অর্থ হচ্ছে বোঝা বা জানা। তাহলে আমরা শিখলাম আনা কালাম মালুম অর্থ হচ্ছে আমার কথা বুঝো। সাউই হাদা কিদা অর্থ হচ্ছে এটা এভাবে করো। এটা এভাবে করো আরবিতে বলে সাউই হাদা কিদা। এখানে সাউই অর্থ হচ্ছে করা, হাদা অর্থ হচ্ছে এটা বা এই, কিদা অর্থ হচ্ছে এইভাবে বা এরকম। তাহলে আমরা শিখলাম সাউই হাদা কিদা অর্থ হচ্ছে এটা এভাবে করো বা এটা এরকম করো। আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। আমি তোমাকে বলছি আরবিতে বলে আনা কালাম ইনতা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, ইনতা অর্থ তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। মিতা হাসেল ফুলুস অর্থ হচ্ছে কখন টাকা পাবে। কখন টাকা পাবে আরবিতে বলে মিতা হাসেল ফুলুস। এখানে মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হাসেল অর্থ হচ্ছে পাওয়া বা পাবে, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম মিতা হাসেল ফুলুস অর্থ হচ্ছে কখন টাকা পাবে বা কবে টাকা পাবে।
ফুলুস হাসেল আনা ওয়াদ্দি অর্থ হচ্ছে টাকা পেলে আমি পাঠাবো। টাকা পেলে আমি পাঠাবো আরবিতে বলে ফুলুস হাসেল আনা ওয়াদ্দি। এখানে ফুলুস অর্থ হচ্ছে টাকা, হাসেল অর্থ হচ্ছে পাওয়া বা পেলে, ফুলুস হাসেল টাকা পেলে, আনা অর্থ হচ্ছে আমি, ওয়াদ্দি অর্থ হচ্ছে পাঠানো, আনা ওয়াদ্দি আমি পাঠাবো। তাহলে আমরা শিখলাম ফুলুস হাসেল আনা ওয়াদ্দি অর্থ হচ্ছে টাকা পেলে আমি পাঠাবো। আনা মা আবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে না। আমার কাজ লাগবে না আরবিতে বলে আনা মা আবগা সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাই অর্থ না বানাই, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, মাই আবগা লাগবে না, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা মাই আবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে না বা আমার কাজ দরকার নাই। আনা ফি কাতর অর্থ হচ্ছে আমি বিপদে আছি। আমি বিপদে আছি আরবিতে বলে আনা ফি কাতর। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফি অর্থ আসি বা আসে, কাতর অর্থ হচ্ছে বিপদ। তাহলে আমরা শিখলাম আনা ফি কাতর অর্থ হচ্ছে আমি বিপদে আছি। ইনতা মিতা আতি অর্থ হচ্ছে তুমি কখন দিবে। তুমি কখন দিবে আরবিতে বলে ইনতা মিতা আতি। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা আতি অর্থ হচ্ছে তুমি কখন দিবে। ইনতা কুল্লু শাহর কালাম আতি অর্থ হচ্ছে তুমি প্রতি মাসেই বলো দিবে। তুমি প্রতি মাসেই বলো দিবে আরবিতে বলে ইনতা কুল্লু শাহর কালাম আতি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কুল্লু অর্থ হচ্ছে সব বা প্রতি, সাহার অর্থ হচ্ছে মাস, ইনতা কুল্লু সাহার তুমি প্রতি মাসেই, কালাম অর্থ হচ্ছে কথা বলা, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, কালাম আতি বলো দিবে। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু সাহার কালাম আতি অর্থ হচ্ছে তুমি প্রতি মাসেই বলো দিবে। ইনতা আতি ওয়াল্লা মাইয়াতিক অর্থ হচ্ছে তুমি দিবে নাকি দিবে না। তুমি দিবে নাকি দিবে না আরবিতে বলে ইনতা আতি ওয়াল্লা মায়াতিক। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, ইনতা আতি তুমি দিবে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, আতিক অর্থ হচ্ছে দেওয়া বা দিবেন, মায়াতিক দিবে না, ওয়াল্লা মায়াতিক নাকি দিবে না। তাহলে আমরা শিখলাম ইনতা আতি ওয়াল্লা মায়াতিক অর্থ হচ্ছে তুমি দিবে নাকি দিবে না। আনা আবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে। আমার কাজ লাগবে আরবিতে বলে আনা আবগা সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমার, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, সুগুল অর্থ কাজ। তাহলে আমরা শিখলাম আনা আবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে। আনা মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই। আমি বেতন পাই নাই আরবিতে বলে আনা মাই হাসেল রাতিব। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ না বানাই, হাসেল অর্থ পাওয়া, মাই হাসেল পাই নাই, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম আনা মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই বা আমি এখনও বেতন পাই নাই।
সোয়াইয়া বাদিন সুফ অর্থ হচ্ছে একটু পরে দেখব। একটু পরে দেখব আরবিতে বলে সোয়াইয়া বাদিন সুফ। এখানে সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, বাদিন অর্থ হচ্ছে পরে, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখব। তাহলে আমরা শিখলাম সোয়াইয়া বাদিন সুফ অর্থ হচ্ছে একটু পরে দেখব। আলিউম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আজ আমি অবসর আছি। আমি আজ অবসর আছি আরবিতে বলে আলিউম আনা ফি ফাদি। এখানে আলিউম অর্থ হচ্ছে আজ, আনা অর্থ হচ্ছে আমি, আলিউম আনা আজ আমি, ফি অর্থ আসি, ফাদি অর্থ হচ্ছে খালি বা অবসর, ফি ফাদি অবসর আছি। তাহলে আমরা শিখলাম আলিউম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আমি আজ অবসর আছি বা আমি আজ ফি আছি। আনা মা আরফ অর্থ হচ্ছে আমি জানি না। আমি জানি না আরবিতে বলে আনা মা আরফ। এখানে আনা অর্থ আমি, মা অর্থ না, আরফ বা আরিফ বা মালুম অর্থ হচ্ছে জানি। তাহলে আমরা শিখলাম আনা মা আরফ অর্থ হচ্ছে আমি জানি না বা আনা মা আরিফ এর অর্থ হচ্ছে আমি জানি না। মালিশ আলহিন সুফ অর্থ হচ্ছে মাফ করবেন এখন দেখেছি। মাফ করবেন এখন দেখেছি আরবিতে বলে মালিশ আলহিন সুফ। এখানে মালিশ অর্থ হচ্ছে মাফ করবেন, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখেছি। তাহলে আমরা শিখলাম মালিশ আলহিন সুফ অর্থ হচ্ছে মাফ করবেন এখন দেখেছি। এসমা লাতরু দাখেল অর্থ হচ্ছে শুনুন ভিতরে যেও না। শুনুন ভিতরে যেও না আরবিতে বলে এসমা লাতরু দাখেল। এখানে এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, লাত অর্থ হচ্ছে না, রু অর্থ হচ্ছে যাওয়া বা যেও, লাতরু যেও না, দাখেল বা জোয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম এসমা লাতুরু দাখেল অর্থ হচ্ছে শুনুন ভিতরে যেও না। ইনতা ওয়াগ্গেফ বাররা অর্থ হচ্ছে তুমি বাহিরে দাঁড়াও। তুমি বাহিরে দাঁড়াও আরবিতে বলে ইনতা ওয়াগ্গেফ বাররা। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াগ্গেফ অর্থ হচ্ছে দাঁড়ানো, বাররা অর্থ হচ্ছে বাহিরে। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়াগ্গেফ বাররা অর্থ হচ্ছে তুমি বাহিরে দাঁড়াও। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখাও বাবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।